ঈদের ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স প্রত্যেকটা সোফাতে এবং মাত্র 2500 টাকায়ও সোফা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা সোফা আছে ভাই।
ওকে, তার আগে এগুলো দেখে নেই। এই কালারটা ভাই কি বানাইছেন?
হ্যাঁ ভাই, দেখেন ভাই এটা কি কালার ভাই, বেগুনি কালার ভাই, নেভি বলো।
এই যে কালারটা অসাধারণ ভাই, ভাই রে ভাই কি সুন্দর কালার দেখেন।
এসএসসি দেওয়া আছে ভাই, গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ডেনের আছে, তারপর আর্টিফিশিয়াল লেদার, আর ফর্ম দেওয়া আছে না ভাই?
হ্যাঁ গোল্ডেন এসএস ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরে কি কোন ফোন স্যার আছে ভাই নাকি?
এই এইখানে ফর্ম, এই যে এইখানে ফর্ম, এইখানে ফর্ম, সব জায়গায় ফর্ম।
2 ইঞ্চি সলিড ফোম ভাই, রাবার রাবার, হ্যাঁ রাবার ফোম ভাই, 2 ইঞ্চি
আচ্ছা, একদম রাবার ফর্ম সব জায়গায় আছে। আচ্ছা, তবে এটা যেভাবে রেডি আছে কত টাকা পড়বে দাম?
ভাই। এটা 21,000 টাকা, টি টেবিল ছাড়া 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
21,000 টাকা। টি টেবিল ছাড়া একদম 21,000 টাকা একদম। ডিসকাউন্টের পর কিন্তু দামগুলো বলতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আর একটা কালার আছে ভাই, দেখেন কফি কালার আর মাস্টার কালার ম্যাচিং।
হ্যাঁ, এই যে একটা আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে এটা ভাই ডিজাইনটা দেখেন ভাই, আর্টিফিশিয়াল লেদার দিয়ে ভাই ডিজাইন করা।
আচ্ছা এটা লেদার দিয়ে আছে, ও বাহ।
হ্যাঁ ভাই, লেদার দিয়ে ভাই ডিজাইন করা।
তারপর এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু স্টোন আছে।
হ্যাঁ স্টোন দেওয়া আছে ভাই, ডায়মন্ড ডায়মন্ড ভাই, পুরো ডায়মন্ড।
আচ্ছা, বাপরে বাপ, কত সুন্দর। তো ভিউয়ার্স এইটা যদি নিতে চান কেউ, এটা কত পড়বে ভাই?
এটা ভাই 21,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
21,000 টাকা মাত্র।
হ্যাঁ ভাই,
ওকে, তারপর আরো যাই, এই যে দেখেন, এই যে আরেকটা একদম হোয়াইট
দেখেন আর একটা কফি ভাই, কফি কালার হোয়াইট কালার আর কি।
এবং হোয়াইটের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু ধামাকা দাম পাচ্ছেন।
হ্যাঁ
এটা কত করে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটাও 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, ঈদ উপলক্ষে ভাই 2,000 ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 21,000 টাকা। ভিউয়ার্স এই যে দেখেন, এটা স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ চকলেট কালার।
দেন ভাই আরেকটা আছে চকলেট কালার ভাই। হ্যাঁ চকলেট কালার, ওইটা স্টোন দেওয়া আছে ব্যাগে, যে স্টোন দেওয়া আছে ভাই, স্টোন দেওয়া অনেকে মনে হয় যে এগুলো ছুটে যাবে ভাই, ছুটবে না কিন্তু ভাই, না ভাই ছুটবে না ভাই।
আচ্ছা, এটাও কি 21,000 ভাই? ভাই রে ভাই, এটা উঠানো সম্ভব না, এত শক্তপোক্ত। হ্যাঁ, এটাও কি 21,000 ভাই?
হ্যাঁ 21,000।
আচ্ছা, এটাও 21,000 ভিউয়ার্স। এবং এখানে দেখেন ভিউয়ার্স, এটা বাঘের কি বলে, এটা বাঘের মনে হয় চামড়া দিয়ে তৈরি করা হয়েছে এমন লাগতেছে ভাই, কি সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই টাইগার কালার ভাই, সীতাবাগ।
আচ্ছা, চিতাবাঘ পুরো না? এই দেখেন, এটা চিতাবাঘের স্টাইলে কিন্তু।
হ্যাঁ ভাই পুরাই সীতাবাগ। ওইটা আবার আমরা সাদা শীট দেওয়া আছে এসএস।
আচ্ছা, মানে যেটার সাথে যেটা মানায়।
হ্যাঁ হ্যাঁ যেটার সাথে যেটা মানায়।
ওকে, এইটাও কিন্তু আপনারা ধামাকা দামে নিতে পারতেছেন।
হ্যাঁ ভাই, আর আমাদের এখানে ভাই সবগুলো লেদার কিন্তু আর্টিফিশিয়াল লেদার ভাই।
কত পড়বে ভাই এটা? Artificial leather.
হ্যাঁ, আর তারপরে ওয়াটারপ্রুফ, কোনো হ্যাঁ পানি দিয়ে মুছতে পারবেন, ধুইতে পারবেন, সমস্যা কিচ্ছু হবে না।
ওকে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না। আচ্ছা, কত পড়বে ভাই এটা?
তো এটা ভাই আমাদের রেগুলার প্রাইস 32,000, আর ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা ভাই।
হ্যাঁ ভাই 30,000 টাকা।
এইটা কত ভাই?
এটা ভাই 2500 টাকার সোফা ভাই।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকার সোফা,
আচ্ছা, মাত্র 2 সিট যদি নিতে চান তাহলে 2500 টাকা হলেই পেয়ে যাবেন।
2500 টাকা।
ভাই এটাতে কি ফর্ম আছে?
হ্যাঁ ভাই, আরে ভাই আছে 2 ইঞ্চি ফোম ভাই, সলিড।
ও আছে তো। হ্যাঁ, এটা তো 2 ইঞ্চি ফর্ম। বা অসাধারণ। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর সুপার কালেকশন এবং আরো পিছনে আছে দেখতে পাচ্ছেন। এগুলো যদি ধামাকা দামে নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
ভাই এটা আসতে হবে ভাই আমাদের উত্তর যাত্রাবাড়ি, উত্তর যাত্রা কলাপট্টি মেন রোড সংলগ্ন Madina steel king furniture.
হ্যাঁ, আচ্ছা, Okay, তো অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন।